হে হ্যালো সবাইকে, আবারও চলে এসেছি একটা মিনি ব্লগ নিয়ে। তো বিকেলে ঘুম থেকে উঠেই দেখছি মুষলধারে বৃষ্টি হচ্ছে। গুজিকে ছাদে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টি হচ্ছে দেখে আবারও আমি শুয়ে পড়লাম। আর গুজিও মন খারাপ করে আমার দিকে পেছন ঘুরিয়ে শুয়ে পড়েছে। কিন্তু এই শুয়ে থাকা বেশিক্ষণ আর হয়নি। গুজি প্রচণ্ডই বায়না করছিল, মানে বেলকনির সামনে এসে দাঁড়িয়েছিল দরজার সামনে।
দেখো বৃষ্টি হচ্ছে তো, হচ্ছে তো বৃষ্টি। আমি কি করে তোমায় নিয়ে যাই?
তাই ওকে নিয়ে একটু বেলকনিতে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম যে দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে আমরা বাইরে যেতে পারবো না, তাহলে তো তুমি ভিজে যাবে আর তোমার গায়েও কাদা লেগে যাবে।
তুমি বায়না করছো আমি মানছি, তোমার ভাল লাগছে না আমি মানছি, কিন্তু বৃষ্টি হচ্ছে তো শোনা। দেখো বৃষ্টি হচ্ছে, ওলে বাবা, এই দেখো, দেখেছো? ওলে বাবা, ওলে বাবা, বৃষ্টি হচ্ছে শোনা, বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে। এখান থেকে দেখো, এই দেখো, এখানে ওঠে উঠে দেখো। হ্যাঁ, ছাদে যাওয়ার জন্য বায়না করছে, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে, কি করে নিয়ে যাই? ছাদটা পুরো ভেজা। বায়না হচ্ছে। তুমি এখানে বসে বসে একটু দেখো, হ্যাঁ তোমায় উঠিয়ে দিচ্ছি, দাঁড়াও। তুমি এখান দিয়ে বসে একটু দেখো, বসো, সিট হও, সিট হও, দেখো, সিট হও, এখান দিয়ে সিট হয়ে দেখো।
ওকে বলে বোঝাতে ও কিন্তু চুপটি করে আবার বসে বেলকনি থেকেই দেখছে রাস্তা।
ওর গায়ে কিন্তু হালকা বৃষ্টি আসছে, তবুও এখানে বসে দেখবে, কারণ রোজ এই টাইমে ছাদে নিয়ে যাই, ছাদে নিয়ে যায়নি, ওর আর ভালো লাগছে না ঘরে। ও বেলকনির সামনে শুয়ে, মানে বেলকনির দরজার সামনে এসে শুয়েছিল। আমি আবার দরজাটা খুলতে এখানে চলে এসেছি। ওরে আমার কদু, কদু, এসো না, বৃষ্টির জল পড়ছে তো গায়ে, এসো না, এসো না, বৃষ্টির জল পড়ছে তো গায়ে, গায়ে বৃষ্টির জল পড়ছে তো শোনা।
সন্ধ্যা দিয়ে নিয়েছি, তারপরে দেখলাম যে অনেক জামা কাপড় ছিল যেগুলো কাচা হয়েছিল কিন্তু গুছিয়ে রাখা হয়নি, তাই আমি এই জামা কাপড়গুলোকে এবার গুছিয়ে রাখছি। ভেবেছিলাম যে এখন রান্না করতে যাব, কিন্তু দেখলাম রান্না করতে গিয়ে আলু নেই। বৃষ্টি হচ্ছে বলে খুব খিচুড়ি আর আলুর দম খেতে মন চাইছিল, কিন্তু যেহেতু আলু ছিল না আর আমি রান্নাটা করতে পারলাম না, তাই রান্নাঘরে গিয়ে আমার জন্য লাল চা নিয়ে চলে এসেছি আর গুজির জন্য বিস্কিটও এনেছি। তো দুজনে মিলে চা বিস্কিট খেয়ে নিলাম। আর এই যে দেখতে দেখতে বরমশাইও চলে এসেছে, আর আসবার সময় আবার সিঙ্গারা নিয়ে এসেছে। আর এখানে না সিঙ্গারার সাথে আবার চাটনিও দিচ্ছে, আর কি যে ভালো লাগে সিঙ্গারার সাথে চাটনি দিয়ে খেতে। আর যেহেতু বাজার ছিল না, তো ও আসবার সময় আবার বাজার করে নিয়ে এসছে, আর আমও নিয়ে এসছে সাথে করে। এবার আমি প্রথমে সিঙ্গারাটাকে খেয়ে নিলাম, খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তবে আমি কিন্তু কোনো রান্না করছি না।
এই দেখো বাইরে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি পড়ছে, ঠিক আছে। আর বিকেল থেকে দুপুর থেকে বৃষ্টি হচ্ছে, আর খিচুড়ি খাওয়ার মন হয়েছিল, তার জন্য বরমশাই অফিস থেকে এসে আমার পছন্দের এরকম পাতলা খিচুড়ি বানিয়েছে। আমি পাতলা খিচুড়ি খেতেই ভালোবাসি বলে। আর সাথে কি রয়েছে দেখবে, দেখো একদম লাল লাল কষা কষা একদম আলুর দম। আলুর দমটায় আবার কি বাদাম, সরি বাদাম না, কাজু বাদাম, টমেটো আর হচ্ছে আদা লঙ্কা পেস্ট করে তারপরে বানিয়েছে, হয়ে গেছে আলুর দম। এবার আমি রুটিটা বানাবো গুজির জন্য।
আটা আমি আগেই মেখে রেখেছি, এবার আমি রুটিটাকেও বানিয়ে নিলাম।
রুটি করে চলে এসেছি আমি। আর দেখো রুটি করে আসার পর কি ঘেমে গেছি, একটু হাওয়া খাচ্ছি। আর বর এখন আবার বেগুনি ভাজছে, বললো যে খিচুড়ি যখন হয়েছে তাহলে বেগুন যখন এনেছি একটু বেগুনি ভাজি, নো প্রবলেম। না আমি খাওয়াবো না, এটা খাওয়ার জন্য আমি খাওয়াবো না, না আমি দেবো না। তুই পচা, এদিকে আয় পচা, এদিকে আয় পচা, আয় পচা আয়। যাবি যাবি? যেতে হবে না স্যার।
রান্না বান্না সব হয়ে গেছে, এবার বর বসে গুজিকে খাওয়াচ্ছে, আর আমি আবার একটু মজা করে ওর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
চুলটা ধরে টানতেও পারবো না। হ্যাঁ কি গো, চুল ধরে টানতেও পারবো না, পাচ্ছি না তো, এই যে আসছেই না। চুল ধরে টানতে না পারি, এই তার জন্য ফোন দি না। এটাও বেশ আরামদায়ক, এই যে মনে হচ্ছে বাচ্চাদের মাথায় হাত বোলাচ্ছি। এই এক বাচ্চা, এই যে এই এক বাচ্চা, বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, খাবি না। তো এখানে আমাদের রাতের খাবার রেডি, খিচুড়ি, সাথে পাঁপড় ভাজা, বেগুনি আর আলুর দম। আর আমি লেবু নিয়ে নিয়েছি, লেবু দিয়ে খেতে আমার একটু বেশি টেস্টি লাগে। তো চলো খেয়ে নিই। আর গুজি এখানে পাঁপড় ভাজা খাবে দেখে দেখছে।
বাইরে এরকম বৃষ্টি হলে খিচুড়ি ছাড়া কি আর অন্য কিছু খেতে মন চায়? তারপরে কিন্তু বরমশাই এসে খিচুড়ি আর আলুর দম বানিয়ে আমার দিলটা খুশ করে দিল। আর সত্যি বলতে আমি খুব একটা খিচুড়ি রান্নাও করি না, কারণ আমার হাতের খিচুড়িটা সেরকম টেস্ট আসে না ওর হাতের রান্নার মতো। তো যাই হোক, বৃষ্টির রাতে তো জমিয়ে খিচুড়ি আলুরদম আর বেগুনি খেলাম। তারপরে বর আম কেটেছিল, সেটাকেও খেয়ে নিলাম। আর দেখো বৃষ্টি কিন্তু এখনও হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।